অরিজিনাল খামারের কবুতর দেখেন, প্রত্যেকটা কবুতর এক একটা নরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন। যাদের যেই কবুতরগুলো দরকার আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর বাইরেদের প্রত্যেকটা কবুতর রেস খাওয়া, প্রত্যেকটা কবুতর blood line, চি লাইন, স্টিকার, ডঙ্কার্স ও সুমো, এগুলো চারটাই মাদি।
এগুলো 8 to 8
এই মাদিগুলো ভিউয়ার্স দেখেন, এক একটা মাদি কারো বাসাতে আনতে গেলে, এই মাদিটা আনতে গেলে 50,000 টাকা লাগবে। এই যে এই মাদিটা, ওই কোনার মাদিটা, এই যে একটা মাদি দেখেন, তো চারটা মাদি ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় চারটা মাদি একদম 50,000 টাকা, কোনো দামাদামি করবেন না, একবার fixed price. Blood line, top blood লাইনের কবুতর, টপ ব্লাড। এক একটা মাদির চারটা মাক্সি রেসার নর, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এক একটা কবুতর দানব আকৃতির।
এখানে আরো কোয়ালিটি দেখেন
এখানে স্টিকার ডঙ্কার সচি দিয়ে করা দেখেন। দেখেন ভিউয়ার্স কবুতরের সাইজ, গেট আপ, কোয়ালিটি, প্রত্যেকটা কবুতর 2023, 24 এবং 22-এর কবুতর, একটা 22-এর আছে, 22-এর যেটা ওটা কক্সবাজার রেস করা। দেখেন কবুতরের সাইজগুলো।
দেখেন,
যারা চান যে লাখ টাকার কবুতর নেবেন, আসলে এগুলা আমি বলে দিই ভিউয়ার্স, এখানে 828 স্টিকার ডঙ্কার্স, তারপর চি লাইন, সব লাইন যৌথ লাইন। আমি একটা BRPL এর মিলি রেসার পেয়ার দেখাচ্ছি, খুব ভালো ব্লাড লাইনের, কিটেলের সাইড থেকেও আসা।
যে ব্যাট
তো যাদের এই পেয়ারটা লাগবে, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে। আমার লফটে একটা বেস্ট কোয়ালিটির কিটেল পেয়ার দেখাবো, পাইট রেসার। দেখেন কোয়ালিটি কাকে বলে। যাদের আসলে ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এক ভাইয়ের লফট কবুতর কিনছি, পুরো 52 পিসের। ভাই বিআরপিও ক্লাবের মেম্বার। তো আজকে কি কবুতরগুলো আমি কিনছি আপনাদেরকে দেখাই। বাংলাদেশের সবচেয়ে বড় বড় ব্লাড লাইনের কবুতর এখানে আছে, সবচেয়ে বড় বড় ব্লাড লাইন, এগুলো সব মাদি। তো ভিউয়ার্স এখানে কিন্তু প্রায় আপনার, আমি মাদিগুলো দেখাই এখান থেকে দেখেন, এখানে মাদি অনেকগুলো মাদি রয়েছে। দেখেন আমি আলাদা আলাদা করেও দেখাবো। এই যে একটা মাদি আছে দেখেন, কবুতরের কোয়ালিটি, এখানে 22টা মাদি। তো ভিউয়ার্স আমি একটা কথা বলি, যারা মাদি নিতে চান তাদের জন্য একটা অফার, 22টা মাদি একসাথে নিতে পারবেন। সব কটা বিদেশি ব্লাড লাইন, সব কটা বিদেশি ব্লাড লাইন এবং বাংলাদেশের সবচেয়ে বড় বড় ফেন্সিয়ার কবুতর এইখানে রয়েছে। এখানে প্রায় মাদি রয়েছে 22টা। একটা কবুতর আমি ধরে দেখিয়ে গেছি ভিউয়ার্স, এই কবুতরটা দেখেন, এখানে 828 ব্লাড লাইনের কবুতর আছে। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। তো আমি কিছু কিছু মাদি দেখাবো, জোড়া দেখাবো আপনাদেরকে, দেখেন কোয়ালিটি কাকে বলে। এই মাদিটা নিতে গেলে এটা ট্যাগ নাম্বারটা বলে দিই, 751027, 751027। এই মাদিটা জাস্ট কবুতরটা দেখেন, মাদিটা কোয়ালিটি। তো যাদের যেই কবুতর লাগবে 22টা মাদি, আর নরের কাছে আমরা কবুতর দেখাবো। তো এই লফটের পর 100% খামারিদের কবুতর নিতে পারবেন, 100% ফেন্সি হবে। তো আমার নাম্বারটা বলে দিই, 01989636090। এরকম অ্যাভেলেবেল অনেক মাদি নিতে পারবেন। এইখানে প্রায় 30টা নর রয়েছে, দেখেন 30টা নর কবুতর রয়েছে। দেখেন অরিজিনাল খামারের কবুতর, দেখেন প্রত্যেকটা কবুতর এক একটা নরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন। যাদের যেই কবুতরগুলো দরকার আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর বাইরেদের প্রত্যেকটা কবুতর রেস খাওয়া, প্রত্যেকটা কবুতর ভালো ব্লাড লাইনের কবুতর, কবুতরের কোয়ালিটি দেখলেই বুঝবেন। দেখেন যাদের যে কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স, অবশ্যই। ভিউয়ার্স এইখানে 828 ব্লাড লাইনের কবুতর আছে। আমি আবারও বলতেছি, এখানে 828 ব্লাড লাইনের সমু, চি, স্টিকার ডঙ্কার অরিজিনাল বিদেশি বিদেশি লাইনের কবুতর আছে। যাদের যেই কবুতরগুলো লাগবে আজকে কবুতর নিতে পারবেন। প্রায় 52 পিস কবুতর কিনছি, যাদের যে কবুতর পছন্দ হয় এই কবুতরগুলো নিতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স? এইখানে এই লফটে যেগুলো 2022 সালের কবুতর, প্রত্যেকটা কবুতর কক্সবাজার রেস করা, প্রত্যেকটা কবুতর কক্সবাজার রেস করা এবং 828 ব্লাড লাইন, চি ব্লাড লাইন, সমু ব্লাড লাইন, স্টিকার টঙ্কার ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু একটা মাদি কবুতর, প্রত্যেকটা খামারের কবুতর, কবুতরগুলো একটু দেখাও। এখানে সব কটা মাদি, এখানে 828 ব্লাড লাইনের কবুতর আছে, চি আছে, সমু আছে, দেখেন সব কটা ভালো ব্লাড লাইনের কবুতর। যাদের যেই কবুতরগুলো লাগবে খামারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সব কটা খামারের কবুতর। ওকে, এই যে দেখেন মাদিগুলো, এই যে নর আলাদা করতেছি, নর আরো আছে, দেখেন মাদিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু ভাইয়ের বাসায় আপনাদেরকে বলছি, ভাইয়ার ব্লাড লাইনগুলো 828 ব্লাড লাইন, চি লাইন, স্টিকার ডঙ্কার্স ও সমু, এগুলো চারটাই মাদি। এই মাদিগুলো ভিউয়ার্স দেখেন, এক একটা মাদি কারো বাসাতে আনতে গেলে, এই মাদিটা আনতে গেলে 50,000 টাকা লাগবে। এই যে এই মাদিটা, ওই কোনার মাদিটা, এই যে একটা মাদি দেখেন, তো চারটা মাদি ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় চারটা মাদি একদম 50,000 টাকা, কোনো দামাদামি করবেন না, একবার fixed price. Blood line, top blood লাইনের কবুতর, টপ ব্লাড, এক একটা মাদির কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এইগুলো মাদি কেউ কইবো এগুলো নর। ওই যে ওই মাদিটা আছে না ভিউয়ার্স, এই যে এই পাশে মাদিটা, এই মাদিটা একটু হাতে ধরা দেখে দাঁড়ান ভিউয়ার্স, এই যে মাদির চোখ দেখেন, এরকম একটা ব্লাড লাইনের মাদি 50,000 টাকা আপনার কোনো বিড়াতে আনতে পারবেন না। আর এই মাদিটা সিঙ্গেল কেউ লইলে পড়বে একদম 15,000 টাকা। আমি ওই যে মাদির ট্যাগ নাম্বারটা দেখাইতাছি, 2024-এর BRPL এর 751027। কি ব্লাড লাইন ভিউয়ার্স চিন্তা করেন, আজকে নিয়ে আসছি টপ ব্লাড লাইনের কবুতর। তো চারটা মাদি ফিক্সড 50,000 টাকা নিতে পারবেন। ওই যে বাকি তিনটা আর এই একটা চারটা মাদি, একেবারে কবুতরের শরীরে মানে পাউডার দেওয়া, পাউডার দেখেন। তো যাদের এই মাদিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। 828 স্টিকার ডঙ্কার্স, ভালো ভালো চি লাইন, তিনটা লাইনের কিন্তু মাদি আছে দেখেন, টপ কোয়ালিটির মাদি, টপ কোয়ালিটি। 50,000 টাকা কমে এই মাদি ভালো বিড়াতে আনতে পারবেন। এখানে 7টা মাদি রয়েছে, স্টিকার ডঙ্কার্স, চি লাইন, আরো ভালো ভালো ব্লাড লাইনে দেখেন, 7টাই সবজি রেসার মাদি। আর এইখানে ম্যাক্সিমাম কবুতর কক্সবাজার থেকে রেস করা। তো যেই বাইরের থেকে নিয়ে আসছি, আপনারা সাদের ভিডিও দেখছেন, আমি আমার বাসায় এসা মাদিগুলো আলাদা দেখাচ্ছি। 7টা মাদি কারো যদি একসাথে পছন্দ হয় আজকের ভিডিওর জন্য 7টা মাদি পাবেন মাত্র 30,000 টাকায়। ভিউয়ার্স আমি বললাম তো, এই একটা পিস কবুতর কিনতে গেলে 30,000 25,000 টাকা লাগবে তার বাসার থেকে।
কি ব্লাড লাইনের কবুতর, চি লাইন, স্টিকার, ডঙ্কার, সোমো, আরও 8 to 8-এরও ছিল। দেখেন যারা কবুতর চান যে এই 7টা মাদি নেবেন মাত্র 30,000 টাকা, 7টা মাদি মাত্র 30,000 টাকা। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি, কালার, গেট আপ সব কিছু দেখেন, এক একটা কবুতর স্টাডি একেবারে ইয়ং বার্ড, 23-24 সালের কবুতর। দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা কবুতর ক্লাব রেস করা, ভালো ব্লাড লাইনের, স্টিকার, ডঙ্কার, চি, সমু, ভালো ভালো ব্লাড লাইন। তো এখানে কবুতর রয়েছে 7টা মাদি মাত্র 30,000 টাকা। তো যাদের পছন্দ হবে একসাথে এই 7টা মাদি নিতে পারবেন। টপ কোয়ালিটির মাদিগুলো দেখেন কতটা সুন্দর ভিউয়ার্স, কতটা লাইট কালার, এক একটা কবুতর মানে দেখার মতো কবুতর, সোজা কথা। দেখেন যাদের এই মাদিগুলো লাগবে আপনারা অবশ্যই নিতে পারবেন। এখানে 5টা মাদি দেখাবে, স্টিকার, ডঙ্কার, চি, আরো 2-3টা লাইন মিলে। তো যারা আসলে অরিজিনাল ভালো কবুতর চান বিদেশি ব্লাড লাইনের, তারাই 5টা মাদি নিতে পারবেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন এক একটা মাদি 23-24-এর কবুতর, একবারে ইয়ং বার্ড, 5টাই মাদি। এই মাদি 5টা নিতে পারেন একদম 30,000 টাকা। আমি কিন্তু ভিউয়ার্স একটা কবুতর 15,000-এর নিচে বেচি না, শুধুমাত্র মহসিন ভাই টেলিভিশন উপলক্ষে 5টা কবুতর পাবেন মাত্র 30,000 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, যারা আসলে কবুতর ব্লাড লাইন খোঁজেন, চি লাইন খোঁজেন, স্টিকার ডঙ্কার্স খোঁজেন, আরও ভালো ভালো লাইন খোঁজেন, তারা এই মাদিগুলো নেবেন। 5টা মাদি, 5টা। এ বাবা একটু তো ছবিগুলো দেখা। দেখেন ভিউয়ার্স 5টা মাদি মাত্র 30,000 টাকা। আর কতদিন এই যে একটা মাদি, এরকম একটা মাদি ভিউয়ার্স, চোখ দেখেন কবুতরের চোখগুলো, এই যে কবুতরটার চোখটা দেখেন, দেখেন ভিউয়ার্স চোখের কোয়ালিটিগুলো দেখেন। 5টা মাদি মাত্র 30,000 টাকা নিতে পারবেন। তো যাদের লাগবে এই কবুতরগুলো নেবেন, 5টা মাদি যাদের প্রয়োজন, যারা চান যে না আমি টপ কোয়ালিটির টপ ব্লাডের কবুতর নেবো, তারা এই মাদিগুলো কালেকশন করতে পারেন। 5টা মাদি মাত্র 30,000 টাকা। একটা মাদির ভিউয়ার্স আমি চোখ ধরে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে মাদিটার চোখ দেখেন, এটা স্টিকার আর চিদে করা দেখেন। আর একটা মাদি নরের মতো সাইজ দেখেন ভিউয়ার্স। এই যে মৃদুল ভাই দেখেন মাসেলস, মাসেলস দেখেন, বেলুন মাসেলস দেখেন কবুতর কাকে বলে। তো 5টা মাদি, ওই যে 4টা, এই যে 4টা, এই একটা 5টা মাদি নিতে হবে মাত্র 30,000 টাকায়। যারা আসলে কবুতর চিনেন যে আমি কবুতর পালবো, তারা এই মাদিগুলো। একটা মাদি দেখাচ্ছি দেখেন, এক একটা মাদি 2 হাত 2 হাত সাইজ দেখেন। প্রত্যেকটা কবুতর রেস করা এবং সবচেয়ে ভালো ব্লাড লাইনের কবুতরগুলো। তো আজকে এই ভিডিওতে অনেকে বলে কবুতর কিনতে পারে না, আমি ওই পোস্ট করলে দাম চাই বেশি, আসলে আমি তো দাম দিই কবুতর কিনা লই। তো 4টা কবুতর 4টা মাদি মাত্র 15,500 টাকা, কোনো দামাদামি করবেন না। স্টিকার ডঙ্কার্স আছে, চি আছে, আরো ভালো ব্লাড লাইন আছে। তো 4টা মাদি নিতে পারবেন ফিক্সড 15,000 টাকা। এগুলো কতটা ছটফটা দেখেন, কতটা ছটফটা, টপ কোয়ালিটির মাদি, 4টা মাদি। তো যাদের পছন্দ হবে মাত্র 15,500 টাকা এই 4টা মাদি নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কতটা ছটফটা। একটা BRPL এর মিলি রেসার পেয়ার দেখাচ্ছি, খুব ভালো ব্লাড লাইনের, কিটেলের সাইড থেকেও আসা। তো যাদের এই পেয়ারটা লাগবে, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, নর্মাদি দুইটাই রেস করা, দুইটাই BRPL ক্লাবের এবং ভালো ব্লাড লাইনের।
অনেকে আমার কাছে মিলি রেসার চাইছেন, তো আমার কাছে মিলি রেসারগুলো শেষ হয়ে গেছে। তো আজকে কবুতর কালেকশন সবচেয়ে ভালো ব্লাড লাইনের, তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা পেয়ার দেখেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নর্মাদি দুইটারই। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যারা চান যে লাখ টাকার কবুতর নেবেন, আসলে এগুলা আমি বলে দিই ভিউয়ার্স, এখানে 828 স্টিকার ডঙ্কার্স, তারপর চি লাইন, সব লাইন যৌথ লাইন। আমি যে বাইরে থেকে নিয়ে আসছি পুরো প্রমাণ সহ কবুতর, যেগুলা কোনো দুনফুল লাইনে কবুতর নেই। এখানে চারটা নর, এক একটা নর যদি ভিউয়ার্স আমি ধরে দেখাই এক হাত সাইজে দেখেন, এইখানে চারটা নর আপনি নিতে পারবেন আজকের ভিডিওর জন্য মাত্র 40,000 টাকা। এখানে একটা কবুতর যদি ভালো বিডার থেকে আনতে পারেন 30-40 হাজার টাকা লাগবে। তো আজকে শুধুমাত্র চারটা নর নিতে পারবেন 40,000 টাকা। যাদের পছন্দ হবে দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি সব কিছু দেখেন, দেখেন স্ট্যান্ডিং কবুতর গেটআপগুলো দেখেন ভিউয়ার্স, একে সব কটা কবুতর ক্লাবের এবং সব কটা কবুতর রেসের এবং ভালো ব্লাড লাইনে দেখেন চারটা কবুতর, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স। তো চারটা নর যাদের পছন্দ হয় ফিক্স 40,000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদমই কবুতর। এক একটা সিঙ্গেল নিলে 15,000 টাকা করে পিস পড়বো। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং দারুণ অবস্থা দেখাচ্ছি দেখেন। তো যাদের পছন্দ হবে যে টপ কোয়ালিটির কবুতর চান তারা এই নরগুলো নিতে পারবেন। এক একটা সিঙ্গেল নিলে 15,000 টাকা পিস, আর চারটা নিলে ফিক্স 40,000 টাকা পিস। দেখেন 40,000 টাকা চারটা। তো যাদের এই কবুতরগুলো লাগবে ভিউয়ার্স, অবশ্যই কবুতরের জাস্ট চোখের আইসেন্সটা দেখেন, সবজি রেসার নর, টপ কোয়ালিটির হাই ব্লাড লাইন, এই নরটা পড়বে ফিক্সড 15,000 টাকা।
একটা যোগাযোগ
যারা কবুতর চিনেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন চোখ দেখেন, দেখছেন কবুতরের ট্যাগ নাম্বারটা বলে দিই, ট্যাগ নাম্বারটা দেখেন 751025, BRPL 2024-এর, একেবারে ইয়াং, সর্বনিম্ন 10 বছর পর্যন্ত এই নরের বাচ্চা নিতে পারবে। নটটা ফিক্সড পড়বে 15,000 টাকা ফিক্সড। দেখেন একটা নর দেখাবো, এই নটটা প্রাইস বলে দিতেছি, নটটা পড়বে ফিক্সড 18,000 টাকা। জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখে আমার থেকে নেবেন। এগুলো সব কটা ভালো ব্লাড লাইনের কবুতর। আমি আজকের ভিডিওতে কবুতর এত সুন্দর কবুতর জীবনে খুব কমই দেখেছি। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে, লাখ টাকার একটা কবুতর, লাখ টাকার। যাদের এই নটটা পছন্দ হবে, এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর, অবশ্যই নিতে পারবেন। দেখেন কোয়ালিটির কোনো কমতি পাবেন না ইনশাল্লাহ, কোয়ালিটির কোনো।
এখানে আরও
চারটা মাক্সি রেসার নর, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এক একটা কবুতর দানব আকৃতির। এখানে স্টিকার ডঙ্কার সচি দিয়ে করা। দেখেন দেখেন ভিউয়ার্স, কবুতরের সাইজ, গেট আপ, কোয়ালিটি প্রত্যেকটা কবুতর 2023, 24 এবং 22-এর কবুতর, একটা 22-এর আছে, 22-এর যেটা ওটা কক্সবাজার রেস করা। দেখেন কবুতরের সাইজগুলো দেখেন। তো চারটা নর ফিক্সড ভিউয়ার্স, আমি বলে দিতে ফিক্সড 25,500 টাকা পড়বে। এখানে আসলে দাম চাওয়ার কারণ আছে ভিউয়ার্স, এইগুলো এক একটা কবুতর ওনার থেকে নিতে গেলে 20,000 25,000 টাকা করে পিস লাগতো। দেখেন চারটা কবুতর ফিক্সড 25,000 টাকা।
চারোটাই কিন্তু নর, রানিং নর। এক একটা কবুতরের ভিউয়ার্স মানে সাইজ কোয়ালিটি আমার কিছু বলা লাগবে না, আপনারা দেখলেই বুঝবেন যে কবুতর কেমন। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির মাক্সি রেসার। এর উপরে আর মাক্সি হয় না, সোজা কথা। মাক্সির যে কোয়ালিটি, এর উপরে আর কোয়ালিটির একটা কবুতরের চোখের ভিডিও এখানে আপনাদেরকে আমি 6 পিস সবজি রেসার নর দেখাচ্ছি, প্রত্যেকটাই বিদেশি ব্লাড লাইনের প্রত্যেকটা কবুতর।
দেখাচ্ছি
আমি যখন প্যাকিং করছি, কার্টুন করছি, সব করা কবুতর কিন্তু আপনারা দেখছেন। তো সিঙ্গেল এই নর 6টা কবুতর আজকের ভিডিওর জন্য মাত্র 30,000 টাকা পড়বে, একদম 30,000 টাকা, কোনো দামাদামি করবেন না। বিদেশি ব্লাড লাইনে ভালো ব্লাড, বিদেশি ব্লাড লাইন প্লাস কবুতরগুলো সব কটা রেস করা। দেখেন এক একটা কবুতর স্টারি দেখেন, 6টা কবুতর পড়বে ফিক্স 30,000 টাকা। যাদের পছন্দ হবে, যারা কবুতর কোয়ালিটি চিনেন, স্ট্যান্ডিং চিনেন, কবুতরের ব্লাড লাইন চিনেন, বিদেশি ব্লাড লাইন চান, তারা এই কবুতরগুলো নিতে পারবেন। 6টা মাত্র 30,000 টাকা। এক একটা কবুতরের ভিউয়ার্স আইসেন্ট আমি আপনাকে দেখাই, দেখেন এক একটা কবুতরের আইসেন্স কোয়ালিটি আর এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন। এক একটা কবুতর আমার থেকে কিনতে গেলে ভিউয়ার্স আলাদা করে 20,000 টাকা করে পড়বে, 15-20। তো আজকের ভিডিওতে 6 পিস নর ফিক্স 30,000 টাকা। তো যাদের পছন্দ হবে এই 6টা নর নিতে পারেন মাত্র 30,000 টাকায়। আসলে এই টাকা টাকাই না, এগুলো যেসব কবুতর এক একটা কবুতর লাখ টাকা বা 50,000, 60,000, 1 লাখ টাকা দাও পিস কিনছে কবুতর। তো যাদের এই 6টা নর পছন্দ হয় মাত্র 30,000 টাকায় এই 6টা নরের সিঙ্গেল চোখের ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দেখেন এগুলো হলো কবুতর, দুনফুন কবুতর সেল করে ভিউয়ার্স, দেখার মতো কবুতর মানুষকে দেখাই এবং কবুতর কোয়ালিটি হিসাবে দাম চাই। দেখেন কবুতর কোয়ালিটি কাকে বলে। তো এটা কিন্তু সিঙ্গেল একটা নর। 2024-এর স্টিকার ডঙ্কার্স একটা নর দেখাচ্ছি, এটা ইনব্রিড। দেখেন কোয়ালিটি কাকে বলে, 2024 সালের কবুতর। দেখেন 2024 সালের কবুতর কিন্তু এখনো কিছু হয় নাই। তো ভিউয়ার্স এই নটটা ফিক্সড 15,500 টাকা লাগবে। যারা কবুতর চিনান আমি চাই তারা আমার থেকে কবুতর নেন। কবুতর কোয়ালিটির কোনো দিক দিয়ে কম পাবেন না। আমি তো বলছি ভাইয়ার লফটের কবুতর সব কটা বিদেশি লাইনের। দেখেন ভিউয়ার্স এই নটটা 15,500 টাকা নিতে পারবেন। কবুতরের চোখটা দাঁড়ানোটা সম্পূর্ণ একবারে বিদেশি কবুতর। আসলে এটা গায়ের জোরে না, চাপার জোরে না, কবুতরের কোয়ালিটি এটা আপনারা দেখতেছেন, আপনারা বুঝবেন যে ভিউয়ার্স এটা কোয়ালিটি কেমন। তো এই নটটা যাদের পছন্দ হবে নিতে পারবেন ফিক্সড। একটা বিদেশি লাইনের মাক্সি রেসার not দেখাচ্ছি, নটটা একটু দূরের থেকে দেখাচ্ছি, জাস্ট কবুতরটা কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কবুতরটা স্ট্যান্ডিং গেট আপ দেখেন। তো এই নটটা কারো যদি পছন্দ হয় বিদেশি লাইনের একটা কবুতর, এই নটটা পড়বে ফিক্সড 12,000 টাকা। একবারে you shape, একেবারে ভিউয়ার্স you shape দেখেন, টপ কোয়ালিটির একটা নট. এই নটটা যাদের পছন্দ হয় ফিক্সড 12,000 টাকায় নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুকিং গেট আপ একেবারে 2024 সালের বিআরপিএল ক্লাবের একেবারে ইয়ং বার্ড। তো যাদের এই নটটা লাগবে মাত্র 12,000 টাকা ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন। এই জোড়াটা যদি কেউ চান নিতে তো নিতে পারবেন। এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাদিটার হাইটটা দেখেন, যে আসলে কবুতর এমনি এমনি কবুতর হয় না। যারা বিদেশি ব্লাড লাইন, যারা ভালো ব্লাড লাইন কালেকশন করে, হেরা টপ লেভেলের কবুতরগুলো ভিউয়ার্স কালেকশন করে। তো এটা প্রাইসটা অনেক হাই, তো যাদের পছন্দ হবে তারা এই প্যাডটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটির কোনো কমতি পাবেন না ভিউয়ার্স, কোয়ালিটির মাদির হাইট দেখেন, নর মাদির হাইট দেখেন জাস্ট। তো যাদের এই পেয়ারগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। লাইট কারে কয়, কত প্রকার ও কী কী, টপ কোয়ালিটির ভিউয়ার্স একটা পেয়ার। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে ইয়ং বারের কবুতর ভিউয়ার্স, 23-24-এর কবুতর, 23-24-এর কবুতরের ক্ষমা এইরকম দেখেন। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন, একেবারে ব্রিডিং পেয়ার, একেবারে ইয়ং বার্ড দেখেন, একেবারে ইয়ং বার্ড। কবুতর রেস করা, কবুতরের ব্লাড লাইন ভালো। যারা টপ কোয়ালিটির সবজি রেসার চান এইসব কোয়ালিটির, আজকের ভিডিও থেকে আপনারা শুধু কবুতরই নিতে পারবেন। দেখেন কবুতর কাকে বলে ও কত প্রকার ও কী কী, একেবারে ব্রিডিং পেয়ার দেখেন ভিউয়ার্স, একেবারে ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড। তো যারা এরকম মানে পুতুলের মতো কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, অনেক টপ কোয়ালিটির একটা পেয়ার। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির পেয়ার দেখেন ভিউয়ার্স, কবুতরের মাদির সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই। কবুতরের কোয়ালিটি কেমন এটা আমি বলবো না, আপনারাই বলবেন। আমি তো বলছি আজকের কবুতরগুলা প্রায় 4-5টা ব্লাড লাইন মিলিত। আমি যার থেকে নিয়ে আসছি সে নিজেও বলছে 828 স্টিকার ডঙ্কার্স, তারপর হলো চি লাইন, সমু ব্লাড লাইন, আরও দু একটা বলছে। দেখেন যারা আসলে ভালো ভালো ব্লাড লাইনের কবুতর চান, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর, এই পেয়ারটা নিতে পারবেন। এগুলো প্রাইস আলোচনার সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর হাইট, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের গেট আপ দেখেন, যে কবুতরের কোনো কোয়ালিটির কোনো কমতি নেই। মাদিটা কক্সবাজার থেকে রেস করা। দেখেন ভিউয়ার্স হাইট দেখেন কবুতরের, just height, looking, colour quality, get up দেখেন। একটা ইনব্রিড বোল্ট লাইনের সবজি রেসার রানিং নর দেখাচ্ছি। অনেকে স্পিড কবুতর চান, যে অনেকে স্পিডে কবুতর বাসায় আসবে বা স্পিড লাইনের যে দ্রুততম কবুতর আসবে, তো আপনারা কিন্তু এই লাইনের নটটা নিতে পারেন। এই সিঙ্গেল নটটা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। আসলে প্রত্যেকটা কবুতরের সাইজ জায়ান্ট সাইজ। আর এটা কিন্তু 2023-এর কবুতর, একেবারে ইয়ং বার্ড, 2023-এর বিআরপিএল ক্লাবের কবুতর। তো যারা আসলে টপ কোয়ালিটির স্পিড বা বোল্ট লাইনের কবুতর চান তারা এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা আমি বলে দিয়েছি, এই নটটা পড়বে ফিক্স 12,500 টাকা। দেখেন কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ, নটটা পড়বে ফিক্সড 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। এইখানে যে কি পরিমাণ নর আছে, জাস্ট আমার দাপড়ির কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এক একটা নরের কোয়ালিটি, শেপ দেখেন, কালার কোয়ালিটি। কারো যদি 50 পিসও নর লাগে ভিউয়ার্স আমি দিতে পারবো। দেখেন কবুতরের শেপ, এই যে একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে দেখেন। এই যে একটা নর দেখেন ভিউয়ার্স, এই যে নর, কত কবুতর চাই, কার কত কবুতর চাই তারে অত কবুতরই দেওয়া যাবে। দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। তো যারা চান যে টপ কোয়ালিটির সবজি রেসার নেবে ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আপনারা অনেক নর কালেকশন করতে পারেন। এগুলো প্রত্যেকটা হাই প্রাইসের কবুতর, যাদের বাজেট ভালো। সোজা কথা, অনেকেই ফোন দেন কবুতরের দাম জানান না, কবুতরের দাম জানি না কবুতর নিতে পারেন। এই যে একটা নর দেখাইতেছে, দেখেন কবুতরের চোখ, কালার কোয়ালিটি আর ক্ষমা দেখেন। তো যাদের আসলে বাজেট ভালো তারা এখান থেকে নরগুলো নিতে পারবেন। অনেক হাই কোয়ালিটির ভালো ভালো নর আছে দেখেন ভিউয়ার্স, কত ভালো ভালো কবুতর। এই যে একটা নর দেখেন, কোয়ালিটির কোনো দিক দিয়ে কমতি পাবেন না। এই যে দেখেন ভিউয়ার্স নর, এই যে নর দেখেন, এক একটা কবুতর স্ট্যান্ডিং।
এই যে একটা
নর দেখাচ্ছি, এটা কত যে রেস করা এবং এটা কক্সবাজার থেকেও রেস করা। এই নটটা সিঙ্গেল নিতে পারবেন, এই নটটা পড়বে ফিক্সড 12,000 টাকা। যারা চান যে ভালো কোয়ালিটির নট নেবেন, এই নটটা পড়বে ফিক্সড 12,000। আসলে কোয়ালিটি কেমন এটা আপনার লেজটা দেখেন, খালি কবুতর স্ট্যান্ডিং দেখেন, এটা কবুতর ধরলেই বুঝবেন যে একটা মাল। তো এই সিঙ্গেল নটটা ফিক্সড 12,000 টাকা পড়বে। কবুতরটার কোয়ালিটি, কবুতর চোখের ক্ষমা দেখেন ভিউয়ার্স, কবুতর স্ট্যান্ডিং দেখেন। এটা 2022 সালের কবুতর, লিমিটেড ক্লাব থেকে রেস করা, অনেকগুলো রেস করা, প্রায় 16-17টা রেস করা। সবচেয়ে বড় কথা হলো এটা কক্সবাজার থেকে আসা একটা নর। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই দেখতেছেন।
কি দেখতেছেন?
আরও দুইজোড়া মাক্সি রেসার দেখেন, এখানে এই নটটা কক্সবাজার থেকে রেস করা, প্রত্যেকটা কবুতর 6-7টা করে রেস করা। নটটা স্পেশালি কক্সবাজার থেকে রেস করা। দেখেন এখানে দুই জোড়া মাক্সি রেসার টপ কোয়ালিটি দেখেন। যারা দুই জোড়া মাক্সি খোঁজেন যে এরকম দুই জোড়া কবুতর নেবেন, তারা এই দুইটা পেয়ার নিতে পারেন। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এই নটটা আমি আবারও বলতেছি ভিউয়ার্স, কক্সবাজার থেকে রেস করা। আর প্রত্যেকটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের দেখেন, টপ কোয়ালিটির দুই জোড়া মাক্সি রেসার। তো যাদের এই দুই জোড়া কবুতর পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এগুলো অনেক হাই প্রাইসের একটা কবুতর, তবে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। যে চায় যে না কবুতর আমার দরকার, আমি তারে কবুতর দিই, সোজা কথা। কোয়ালিটি মেনটেন করবেন, টাকা মেনটেন না। টাকা আজকে আছে কালকে নেই, কিন্তু এই ধরনের কবুতর সবসময় পাবেন না। দুই জোড়া কবুতর মাক্সি রেসার, একবারে রানিং পেয়ার ইয়ং বার্ডের কবুতর। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যত কবুতর চাবেন তত কবুতর দেওয়া যাবে। এখানে দুই জোড়া সবজি রেসার, দুই জোড়া এই বিদেশি ব্লাড লাইনের দেখেন কবুতরের height, colour, quality, get up. এই দুই জোড়া প্রাইস বলে দিতেছি ভিউয়ার্স, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এগুলো কি লাইনের এগুলা ওই ভাইয়াই বলছে, আমিও বললাম। যারা আসলে টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর নিতে চান দুই জোড়া একসাথে, তারা এই দুইটা পেয়ার নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির কোনো কমতি পাবেন না ইনশাল্লাহ। কবুতর দিব সব কোয়ালিটি, কোয়ালিটি ফুল কবুতর দেখেন, এক একটা কবুতর হাইট, স্ট্যান্ডিং, কালার মাশাল্লাহ। এই দুই জোড়া কবুতর ভিউয়ার্স যাদের পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি কবুতরগুলো একটু ক্লোজলি দেখাই। এক একটা কবুতর হাইট দেখেন ভিউয়ার্স, নর্মালি সেম খোমা, সেম কালার, সব কিছু দেখেন, স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং। তো যাদের এই দুই পেয়ার কবুতর পছন্দ হবে, মানে যারা চান যে আমি ভালো কবুতর কালেকশন করবো, তাদের জন্য আজকের ভিডিও, সোজা কথা। তো এই দুই জোড়া কবুতর যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। প্রাইস নিয়ে কোনো ভাববেন না, কোয়ালিটি নিয়ে ভাববেন যে আমি কোয়ালিটি ফুল কবুতর পাইছি কিনা। দেখেন ভিউয়ার্স এক একটা কবুতর খোমা দেখেন। তো যাদের এই পেয়ারগুলো লাগবে অবশ্যই যোগাযোগ। আমার আরও একটা ব্রিডিং পেয়ার দেখাচ্ছি ভাই লফটের, একেবারে ইয়ং বার্ডের কবুতর, একেবারে ইয়ং বার্ড। এটা নর্মালি দুইটাই 24 সালের। দেখেন ভিউয়ার্স 24 সালের কবুতর যদি এইরকম স্ট্যান্ডার্ড গেট আপ হয় তাহলে বলেন এটা 25-26 এটার কোয়ালিটি কেমন হবে। ডান পাশেরটা মাঝে আর বাম পাশেরটা নয়। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে অনেক হাই প্রাইসের একটা কবুতর। যারা অরিজিনাল রেসার কবুতর খোঁজেন বিদেশি ব্লাড লাইনের, ভালো ব্লাড লাইনের ভালো কবুতরের বাচ্চা কাচ্চা, আর এই কবুতরগুলোর ভাইয়া বললো এগুলো ফ্লাই টাইম খুব ভালো, আমি যে বাইরে থেকে নিয়ে আসছি ওনার নাম ঠিকানা চাইলেও দিতে পারবো আপনারা, ওনার সব কবুতর আমি কিনে নিয়ে আসছি। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। দেখেন কবুতরের হাইট, কালার, কোয়ালিটি। আরেকটা রেসিং পেয়ার দেখাচ্ছি, মাক্সি রেসার। এখানে নটটা কক্সবাজার থেকে রেস করে। দেখেন কবুতরের হাইট, কবুতরের কোয়ালিটি, মাদিটাও একটু সরু, মাদিটাও দেখেন, মাদিটার কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে, একেবারে দেখার মতো একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, মাদিটার ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নট. এই নটটা কক্সবাজার থেকে রেস করা। দেখেন এই যে সামনে নটটা, নটের হাইট, কালার, কোয়ালিটি আর গেটআপ দেখেন। একটা মাদি দেখাচ্ছি, দেখেন স্টিকার ডঙ্কার্স লাইনের মাদিটার কোয়ালিটিটা দেখেন, জাস্ট স্ট্যান্ডিং দেখেন। যারা আসলে ভালো বাজেটে মাদি নিতে চান এই মাদিটা পড়বে ফিক্স 12,500 টাকা। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটির কোনো কমতি আছে ভিউয়ার্স? দেখেন তো এক একটা মাদির মাসেলস। আর মাদিটা আমার মনে হয় 2023 সালের, হ্যাঁ আমার মনে হয় না 2023 সালের বিআরপিএল ক্লাবের স্টিকার ডঙ্কার্স লাইনে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের এই মাদিটা পছন্দ হবে নিতে পারেন। এগুলো আসলে অনেক টাকার কবুতর, অনেক টাকা, মাত্র 12.5। আমার লফটের আজকে সেরা আরেকটা মাদি দেখাবো। দেখেন মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন। এই মাদিটার প্রাইস আমি বলে দিতেছি ফিক্সড পড়বে 20,500 টাকা। এখন এটা ডিটেলস যারা জানতে চান আমার থেকে এটা কি ব্লাড লাইন কি কবুতর, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশে হাই ভোল্টেজ কামাইতেছে এই মাদির ব্লাড লাইনটা। দেখেন যারা চান যে মাদি নেবেন, এটা বিআরপিএল ক্লাবের 2024-এর একেবারে ইয়ং বার্ড। দেখেন ভিউয়ার্স, একেবারে ইয়ং বার্ড। তো মাদিটা যাদের পছন্দ হবে 20,500 টাকা ফিক্সড এই মাদিটা নিতে। একটা মাদি কবুতর দেখাচ্ছি, এই মাদিটার ট্যাগ নাম্বার 751017। আমি আবারও বলতেছি, মাদিটার ট্যাগ নাম্বার 751017। অনেক স্পেশাল একটা ব্লাড লাইনের কবুতর, অনেক ফেমাস লাইনের একটা মাদি। আর মাদিটা বিআরপিএল ক্লাবের 2024 সালের রেস করা কবুতর। ট্যাগটা দেখলে বুঝবেন যে এটা ইয়ং রেসের কবুতর একবারে। তো এই মাদিটা কারো যদি পছন্দ হয় বিয়ার্স, আমি বলি খুব ফেমাস একটা ব্লাড লাইনের কবুতর। আসলে এইসব কবুতর মানুষ সাধনা করে এইসব কবুতর পাওয়ার জন্য। তো এই মাদিটা কারো পছন্দ হলে ফিক্স 10,500 টাকায় মাদিটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, আর মাদিটার সাইজ 24-এর কবুতর মাশাআল্লাহ সাইজ দেখেন। একটা মাদি কবুতর দেখাচ্ছি, এই মাদিটা কক্সবাজার থেকে রেস করা। আমি আবারও বলতেছি, এটা কক্সবাজার থেকে রেস করা 2022 সালের। ট্যাগ নাম্বার সার্চ দিলে চলে আসবে। মাদিটা কারো পছন্দ হলে নিতে পারবেন। এটা অনেক হাই প্রাইসের একটা মাদি। মাদিটা 2022 সালের একেবারে ইয়ং বার্ড, প্রুভেন একটা কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দেখেন মাদিটার খোমাক, মাদিটার কালার, কোয়ালিটি আর গেট আপ। যারা চান যে একটা লংয়ের কবুতর নেবেন, কক্সবাজার মানেই তো ভিউয়ার্স আর কিছু বলা লাগে না। দেখেন মাদিরার তোতা খোমা একেবারে আনার চোখের ডাউন শেপের কবুতর, ওর মাসেলস, ব্যালেন্স, উইংস সব কিছু 100-তে 100। যাদের এই মাদিটা পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা। আমার লফটের একটা বেস্ট কোয়ালিটির কিটেল পেয়ার দেখাবো, পাইট রেসার। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা আসলে চান যে ভালো কোয়ালিটির এক জোড়া কবুতর কালেকশন করবেন, তারা এই পাইট পেয়ার কবুতরটা কালেকশন করতে পারেন। দুইটা নর্মালি দুইটাই ভালো ব্লাড লাইনের কিটেল। তো যারা চান যে আসলে ভালো ব্লাড লাইন প্লাস বিদেশি ব্লাড লাইনের কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারেন। ব্রিডিং পেয়ার হয়তো বা 3-4 দিনের ভিতরে ভিউয়ার্স এই পেয়ারটা ডিম পাইরা দিবে। দেখেন মাশাল্লাহ, একেবারে পুতুলের মতো পেয়ারটা, পুতুলের মতো। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কবুতরটা কতটা কোয়ালিটিফুল। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাক্সি একটা পেয়ার দেখে আপনাদেরকে, দেখেন কবুতরের কোয়ালিটিটা মাশাল্লাহ, কবুতরের গেট আপটা দেখেন। একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য আপনি এটা সরাসরি দেখলেই বুঝবেন যে আসলে কোয়ালিটিটা কেমন। যাদের বাজেট ভালো তারা ডাইরেক্ট ফোন দিবেন। দেখেন মাদিটা, এই নটটা কোয়ালিটি মাশাল্লাহ, দুইটাই স্টিকার ডঙ্কার্স। যারা চান যে একটা ভালো পেয়ার কালেকশন করে রাখবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আমি এতটুকু মনে করি যে আসলে কবুতর কোনো দিক দিয়ে কমতি নাই, মানে কবুতরের কোনো দিক দিয়ে কমতি নেই মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, জাস্ট সবজি রেসার নরগুলো দেখেন, কোয়ালিটি কাকে বলে। এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন। যাদের একাধিক নর লাগবে তারা অবশ্যই যোগাযোগ করলে সবজি রেসার নর নিতে পারবেন। দেখেন কোয়ালিটিতে ভরপুর কবুতরগুলো, এক একটা কবুতর যে কারো যদি সিঙ্গেলও পছন্দ হয় দেওয়া যাবে। দেখেন টপ কোয়ালিটির নর, টপ কোয়ালিটি, এক একটা স্ট্যান্ডিং দেখেন কোয়ালিটি কাকে। একটা মিলিবার কো almond beauty, German beauty running নর। দেখেন নটটার সাইজ একেবারে ব্রিডিং 100% গ্যারান্টি, টপ কোয়ালিটি। এই নটটা আজকের ভিডিওর জন্য নিতে পারবেন মাত্র 2000 টাকা। 2000 টাকায় কো অ্যালমন্ড মিলিবার জার্মান বিউটি রানিং নটটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটি not খুঁজতেছেন জায়ান্ট সাইজের, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। একেবারে শো কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, শো কোয়ালিটির এই নটটা যাদের পছন্দ হয় মাত্র 2000 টাকায় নিতে পারেন। টপ কোয়ালিটির বিউটি মাদি দেখাবো, ব্ল্যাক, একবারে টয় পুতুলের মতো। দেখেন ভিউয়ার্স, একেবারে পুতুলের মতো মাদিটা ফিক্স 2000 টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। যাদের পছন্দ হবে এই ব্ল্যাক জার্মান বিউটি মাদিটা একবারে টয় খোমার, তারা এই মাদিটা নিতে পারবেন ফিক্সড 2000 টাকা। তবে মাদিটা ব্রিডিং 100% গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা কত সুন্দর, স্ট্যান্ডিং গেট। আসলে জার্মান বিউটি কবুতর প্রায় 2 বছর পর আজকে একটা জার্মান বিউটি দেখাইতেছি, অরিজিনাল ইম্পোর্টেড রিংয়ের কবুতর। পায়ের রিংটা দেখেন, আর এক একটা সাইজ কে, এই নটটার ব্রিডিং 100% গ্যারান্টি। তো আজকে পানির দামে একটা কবুতর দিয়ে দিই, এই নটটা যাদের পছন্দ হবে মাত্র 2000 টাকায় এই ব্রিডিং গ্যারান্টি নটটা নিতে পারবেন। শেপটা দেখেন একবারে তোতা শেপের। দেখেন ভিউয়ার্স, আজকে 2 বছর পর কিন্তু আমি বিউটি কবুতর অ্যাড দিলাম। তো যাদের এই নটটা লাগবে ব্রিডিং গ্যারান্টি, এগুলো জার্নি করে আসছে অনেক দূরে, তো একটা সপ্তাহ রেস্ট দিলে ভিউয়ার্স আরও জায়ান্ট সাইজ হয়ে যাবে। তো যাদের এই নটটা লাগবে মাত্র 2000 টাকায় ব্যান্ড ঠোঁটের এই নটটা নিয়ে। একটা স্টেনসিল মডেনা কবুতর দেখাবো, দেখেন রেড স্টেনসিল মডেনা, ওর সাইজটা দেখেন ভিউয়ার্স, আর ওর গেট আপটা দেখেন, মানে রাজার মতো সে দাঁড়াইছে রাজ্য জয় করার জন্য। যারা সিঙ্গেল এই নটটা নিতে চান ফিক্সড মাত্র আজকের ভিডিওর জন্য যান 3500 টাকা।
আর বলা যাবে লাগবে ভিউয়ার্স বলেন, 3-4-5 লক্ষ টাকার কবুতর মাত্র 3500 টাকায় এই নটটা নিতে পারবেন। ব্রিডিং গ্যারান্টি 100% টপ কোয়ালিটি একটা not giant সাইজের। যাদের লাগবে একটা জার্মান মডার্না রানিং নর দেখাবো, অনেকদিন পর আজকে আপনাদেরকে নর দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, জাস্ট কোয়ালিটিটা দেখেন, একেবারে ফুটবল কোয়ালিটির। তো যারা জার্মান মডার্না খুঁজতেছেন দেখেন, এটা কিন্তু একটু স্প্যানিশ স্প্লিট আছে, ইয়েলোর ভিতরে একটু স্প্যানিশ ভাব আছে। তো এই সিঙ্গেল নটটা কারো যদি পছন্দ হয় ফিক্স 3500 টাকায় মাত্র নিতে পারবেন। এগুলো লাখ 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 টাকার কবুতর, এখন তো আসলে বাজার পড়ে গেছে। তো এই নটটা কিনতে গেলে একসময় 30-40 হাজার টাকা লাগতো। তো যাদের পছন্দ হবে মাত্র নিতে পারবেন 3500 টাকায়। দেখেন viewers, quality, colour, get up.